দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য আমরা জানানোর চেষ্টা করছি। ক্যাপশনে আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, নগরীতে দুর্বৃত্তের ছোড়া গুলিতেই এক যুবক, ইমরান মুন্সি নামে এক যুবক, তার বয়স 30, কিছুক্ষণ আগেই কিন্তু নিহত হয়েছে। আমরা গণমাধ্যমের তথ্য সূত্রে এবং প্রশাসনিক তথ্য সূত্রে আমরা জানতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে যে ইমার্জেন্সি, সেই ইমার্জেন্সি থেকে সর্বশেষ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছেন নগরীতে দুর্বৃত্তের ছোড়া গুলিতেই ইমরান মুন্সি নামে একজন যুবক হয়েছে, তার বয়স হচ্ছে 30। তিনি নগরীর মুন্সিপাড়া দ্বিতীয় গলিতে থাকেন। দুর্বৃত্তরা তাকে মাথায় অস্ত্র ঠেকিয়ে গুলি করেছে, এমন তথ্যই স্থানীয় সূত্রে এবং তার পারিবারিক সূত্রে জানানো হয়েছে। আবারও কিন্তু সেই শান্তনগরী অশান্ত হয়ে উঠেছে। কিছুক্ষণ আগে অর্থাৎ 8টা ঘাটেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আমরা স্থানীয় সূত্রে এবং তার পারিবারিক সূত্রে কিন্তু আমরা জানতে পেরেছি।
বাইরে আমি ঠেকাইতে পারিনি, ওর পা পর্যন্ত ধরছি আমি, ওর পা পর্যন্ত ধরছি আমি, কিন্তু আমার কথা শোনে নাই তারা। আমার সামনে আমার ভাইরে মার।
আপনার আপন ভাই? ভাই আপনার মামাতো ভাই।
আমার মামাতো ভাই হয়।
কোথায় ঘটনাটা ঘটছে?
কোথায় ঘটনা যদি বলতেন?
1 নম্বর কাস্টম ঘাট।
1 নম্বর কাস্টম ঘাটে, মুন অফিসের ভিতরে।
জি, মুন অফিসের ভিতরে।
কারা মারছে তাদের চিনছেন?
জি, আমি একজনকে চিনছি।
আচ্ছা,
আমার যখন থেকে আমার বাইরে মারতেছে তখন আমি যখন পা ধরাই ধরছি, আমি বলছি আমার বাইরে সাইডে দে, আমার কথা কেউ শোনেনি।
চোখের সামনে মেরেছে।
আমার চোখের সামনে স্বপন, রিপন, সুজন, ঠিক আছে, ওরা সব কয়টা মুখ ই করা ছিল, হেলমেট পরা ছিল, আর সুজন ওপেন ছিল, সুজনের হেলমেট খোলা ছিল।
আমরা
ওরা 5 ভাই, তাদের 4 ভাই ছিল, আর একজনকে আমি চিনি না।
আসলে তারা কি করে? তারা
তারা শীর্ষ সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, এলাকার চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী মাদক ব্যবসায়ী।
আপনার ভাই কি করতো? উনি কি করতো?
আমার ভাই ইট বালুর ব্যবসা করে, ইট বালুর ব্যবসা করে।
আপনারা আসলে
ওরা চার চারটে ভাই, ওরা চার চারটে ভাই।
5 ভাই।
এই যে স্যামরারে জ্বালাই খাচ্ছে, এই কাস্টম কার্ডারে আমনিকের সময় ওরা ইয়াবার ব্যবসা করতো। খালেক তালুকদার আর জলিলের শেল্টারে ছিল ওরা। এই জলিলের শেল্টারে থাইকা এই আমনিকের সময় থাকতে এই ওই পাঁচ ভাই এই কাস্টম কার্ডের পোলাপানগুলো সব শেষ করে দিচ্ছে। কি শেষ করে দিচ্ছে? ইয়াবার ব্যবসা করতো, আবার ইয়াবা ওকে খাওয়াইতো, ইয়াবা দিয়ে ধরাইতো, ইয়াবা পুলিশের কাছে ছাড়াইতো, বুঝেছেন? এই বিএনপি আর এই খালেক তালুকদার আর এই জলিল ওকে করে রাখছে। এরপরে যেই কোনো পাঁচই হইল, পাঁচই পরে জাগো যে পোলাপান এত জ্বালাতন করছে।
ফাঁসি চাই। আমার মাইয়ে দুটো এতিম হয়ে গেছে, আমার মায়ের দুটো দেখতে পারবে না। আমার হাজবেন্ড, আমার স্বামী, আমার তিনটে সন্ধ্যার সময় হয়েছে, ও সব মাগরিবের আজান দিয়েছে, পরে ঘরতে বেরোইছে। আমি মা ও মাগরিবের ঘর বেরোইছে, আমি নামাজ পড়তে বইছি। নামাজ পড়ে উঠে আমি একটু শুইছি, মেয়ে পড়তে বইছে। এই পড়তে তোর মায়ের ফোন দিস, ওর আব্বু ফোন দি কষে কি তোর আব্বুর খবর তুই জানো তোরা? তোর আম্মু কয়ে আম্মু ভাল লাগতেছে না, আম্মু শুয়ে রয়েছে। এই এর ভেতর ওই ভাবি দৌড়েই গেছে। আমার ড্রাইভারের আমার 1000 টাকা দিয়ে গেছে, ওর গাড়ির ড্রাইভার আইসা। ওর কাছে আমি জিজ্ঞেসি, তোমার আপনার ভাই কোথায়? কচ্ছে কি ভাই তো বলায় সন্ধ্যার সময় তো দেখা হইলো।
8টা থেকে 8:30 নাগাদ কিন্তু খুলনার ১ নং কাস্টম ঘাটে দুর্বৃত্তের ছোড়া গুলিতেই কিন্তু ইমরান মুন্সি নামে এক যুবককে মাথায় অস্ত্র ঠেকিয়ে দুর্বৃত্তরা গুলি করেছেন এবং গুলিটি করেছেন তার মামাতো ভাইয়ের সামনেই। তার মামাতো ভাই তাদেরকে অনেক অনুনয় বিনয় এবং অনুরোধ করা সত্ত্বেও তার মামাতো ভাই তাদেরকে বাঁচাতে পারেনি। ইতিমধ্যে কিন্তু হাসপাতালে তার পরিবারের সকল সদস্য তারা কিন্তু উপস্থিত আছেন। দর্শক, আমরা কিন্তু সরাসরি সেই ঘটনার যে হাসপাতাল থেকে সর্বশেষ যে তথ্য।